সবার মনেই পুজোর কিন্তু রেশ লেগে গেছে, আর puspanjali শুরু হয়ে গেছে, মানে আমাদের অফলাইনে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে পুজোর কেনাকাটা। তো এমন একটা আইটেম আজকে নিয়ে বসেছি যে আইটেমটা যদি আমি না দেখাই তাহলে সত্যি বলতে পুজোর কেনাকাটা অসম্পূর্ণ থেকে যায়, কারণ ভীষণ ভাইরাল আর ট্রেন্ডিং আইটেম নিয়ে বসেছি আজকে, একদম পাশমিনা। দেখো ভীষণ সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে ভাইরাল, আর এত সুন্দর একটা ভাইরাল কালেকশন আমি যদি না আনি তাহলে কি করে হয়। তো চলো দেখে নাও আগে শাড়িটার ডিজাইনটা আর কালারটা, উফ দুর্ধর্ষ, সত্যি বলছি ডিজাইনটা না অসাধারণ একটা ডিজাইন রয়েছে পাশমিনা খাড্ডির। তো চলো এই যাচ্ছে শাড়ির পুরো অল ওভার ওয়ার্কটা, একদম অল ওভার ওয়ার্কটাই কিন্তু যাচ্ছে এইরকম ভাবে, পুরো ঠাসা ওয়ার্ক থাকছে, তার সঙ্গে থাকছে ভরপুর মিনা। এটা যাচ্ছে তোমাদের শাড়িটার আঁচল, আঁচলে থাকছে একদম ঠাসা জারির ওয়ার্ক, পুরো শাড়িটাই কিন্তু পেস্টাল গোল্ডেন জারি রয়েছে, আর তার সঙ্গে থাকছে এইরকম সুন্দর মিনা ওয়ার্ক। ডিজাইনটা তো সবাই চেনো, ভীষণ সুন্দর, ভীষণ ডিমান্ডিং আর ভীষণ ভাইরাল ডিজাইন। তো চলো দেখে নাও শাড়িটার অল ওভার লুকটা। এটা থাকছে শাড়িটার কোল আঁচল, কোল আঁচলটা বেশিরভাগ শাড়িরই প্লেন থাকে, এক্ষেত্রেও তাই থাকছে। আর এই থাকছে ব্লাউজ পিস, দেখো এই থাকছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস এরকম সেলফ ওয়ার্ক করা থাকছে, তার সঙ্গে থাকছে এরকম সুন্দর একটা জারির বর্ডার ব্লাউজ পিসে। এই থাকছে অল ওভার শাড়ির লুক, ভীষণ পরিমাণে সফট। প্রাইস কি আছে সেটা তো নিশ্চয়ই বলবো, কারণ puspanjali মানেই প্রাইসের ধামাকা, সেটা তো একদমই। প্রচুর কালার রয়েছে, প্রতিটা কালার খুব সুন্দর রয়েছে, ডিমান্ডিং সব কালার এনেছি। আর এই যাচ্ছে নেক্সট, যাচ্ছে তোমাদের জন্য ওয়াইন কালার। আর কি শাড়ি সেটা তো তোমরা দেখেই নিলে যে অবশ্যই পাশমিনা, আর সেটাও নিয়ে চলে এসেছি আমাদের নিজস্ব ব্র্যান্ডে। তো চলো এই যাচ্ছে নেক্সট কালার অপশন, রয়েছে ওয়াইন কালার, একদমই একটা ডার্ক ওয়াইন রয়েছে। এটা যাচ্ছে শাড়ির আঁচল। আর আমি শাড়িগুলো খুলছি না, যেহেতু একটা অলরেডি তোমাদের খুলে দেখিয়ে দিয়েছি। এই যাচ্ছে পুরো শাড়িটার লুক। চলো নেক্সট কালারটা একটু দেখো। নেক্সটে যে কালারটা রয়েছে ভীষণ সুন্দর একটা কালার, ও মাই গড, এই কালারটাই তোমরা আমাকে বলেছিলে আমি অন্য একটি শাড়ির মধ্যে আমাদের কালেকশনে, তো সেটা কিন্তু আমি পরে অলরেডি ভিডিও করেছিলাম, ডিজাইন আলাদা ছিল, শাড়িটা অন্যরকম ছিল, বাট এই ছিল সেম কালারটা। ভীষণ সুন্দর কালার, সবাই ট্রাই করতে পারো, অল্প বয়সী বা বয়স্ক যার জন্যই নাও না কেন সবাইকে এই কালারটা ভালো লাগবে। এই যাচ্ছে শাড়ির ব্লাউজ পিস। প্রাইস থাকছে তোমাদের জন্য শুধুমাত্র, চলো তার আগে নেক্সট কালারটা দেখে নাও আগে কি কালার রয়েছে নেক্সটে। ওয়াও, ব্ল্যাক, একদম সুন্দর একটা ব্ল্যাক কালার, যেখানে পুরো অল ওভার ওয়ার্ক রয়েছে ব্ল্যাকের মধ্যে, এই রকম ওয়ার্ক আর মিনা কাজ, জাস্ট ওয়াও।
এই যাচ্ছে ব্ল্যাক কালারটা। প্রাইস থাকছে তোমাদের জন্য শুধুমাত্র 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 নাইন ফিফটি। একদম ঠিক শুনেছো, থাউজেন্ডও লাগছে না, শুধুমাত্র শুধুমাত্র নাইন ফিফটিতেই তোমরা পেয়ে যাবে। আর যারা কুরিয়ারে নেবে, যেহেতু আমাদের শাড়ির সাথে কুরিয়ার চার্জ ধরা থাকে না, তো কুরিয়ার চার্জটা তোমাদের আলাদা করেই দিতে হবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে ষাট টাকা, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে নব্বই টাকা। একটা শিপে দুটো যাবে না, যাবে না। চলো নেক্সট কালারটা দেখো, কি দুর্ধর্ষ লেভেলের একটা কালার। আমাকে তোমরা কমেন্টে জানাবে এটাকে কি কালার বলবে তোমরা। এই কালারটা সিরিয়াসলি এর আগে আমি সত্যিই দেখিনি, কি সুন্দর একটা কালার, মানে কি বলবো। দেখো এই হচ্ছে অরিজিনাল কালারটা, মানে যেটা দেখে তোমরা বুঝতেই পারছো, যেটা প্যারট গ্রিন কালার বলে, সেই কালারের মধ্যে কিন্তু একটা রেডিশ টোন ইউজ হয়েছে, মানে পিঙ্কি স্টোন ইউজ হয়েছে। প্রাইস থাকছে শুধুমাত্র শুধুমাত্র নাইন ফিফটি, নশো পঞ্চাশ, নাইন ফিফটি। চলো নেক্সটে দেখাচ্ছি তুতে কালার, ভীষণ সুন্দর তুতে কালার। নেক্সট দেখো, তুতে নয়, এটা ময়ূরকণ্ঠী আছে, এখানে ডুয়েল টোন ভালো মতো বোঝা যাবে। দাঁড়াও আমি আগে খুলে নিই শাড়িটা, তারপরে তোমরা ডুয়েল টোনটা বুঝতে পারবে। এই যাচ্ছে নেক্সট কালারটা। আমি ভেবেছিলাম সিঙ্গেল টোনের তুতে, না তুতে, বাট তার সঙ্গে একটু কিন্তু ডুয়েল টোন ব্যাপারটা রয়েছে। দেখো গ্রিন আর ব্লু এর টোনটা আশা করি তোমরা বুঝতে পারবে। এই যাচ্ছে মানে তুতের সঙ্গে গ্রিনের টোন, এই যাচ্ছে কালারটা। তবে তুতে ব্যাপারটাই বেশি বোঝা যাচ্ছে, ভীষণ কনফিউজিং কালার সব। চলো নেক্সট কালারটা দেখো। নেক্সট যে কালারটা, এই কালারটা সত্যি বলতে খুব সুন্দর একটা কালার, মানে এটা না হট পিঙ্ক, হট পিঙ্ক তো নয়ই, খুব সুন্দর একটা ওয়াইন কালার বলতে পারো, বা এটাকে অনেকেই কিন্তু পিচ, এই পিচ বলছি, রোজ পিঙ্ক। মেন কথা হচ্ছে এটা রোজ পিঙ্ক। অনেকেই এসে বলো দিদি রোজ পিঙ্ক কালার, বা এটা হচ্ছে সেই কালার, চেরি পিঙ্ক বা রোজ পিঙ্ক কালার যাচ্ছে, ভীষণ সুন্দর রোজ পিঙ্ক বা চেরি পিঙ্ক কালার। এই যাচ্ছে কালারটা। চলো লাস্ট কালারটা তোমাদেরকে দেখিয়ে দিই। লাস্টে রয়েছে খুব সুন্দর একটা, খুব সুন্দর একটা গ্রিন কালার। এই যাচ্ছে গ্রিনটা, বাট এখানে গ্রিনটা কিন্তু ডুয়াল টোনে রয়েছে। গ্রিনের সঙ্গে একটা সুন্দর ইয়েলো কালারের টোন রয়েছে, সি গ্রিন টাইপ চলে আসছে কালারটা। এই যাচ্ছে কালারটা, মানে গ্রিনের মতো অতটাও টকটকে গ্রিন নয়, দেখে বুঝতে পারছো একটা ইয়েলো টোন আসছে, মানে অনেকটা সি গ্রিন কালারে চলে গেছে। এটা গ্রিন না বলে সি গ্রিন বললে বেটার হয়। এই যাচ্ছে কালার। এই থাকছে ফুল সেটের কালার। সবগুলো কালার তোমাদের দেখিয়ে দিলাম। প্রাইসটা আরও একবার বলে দিচ্ছি, শুধুমাত্র শুধুমাত্র নাইন ফিফটি। অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো আমার এই কালেকশনটা। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সটে দেখা হবে তোমাদের সাথে আরো কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, puspanjali-র সঙ্গে থাকো।